বন্ধুরা, বাংলায় SIR-এ চুরি করার শেষ দুটো পথ, হ্যাঁ ঠিকই শুনছেন, শেষ দুটো পথ আজকের একে একে বন্ধ করে দিল নির্বাচন কমিশনার। এতদিন যে ফাঁক ফোকরে গোপনে কত কিছু হচ্ছিল, আজ সেগুলোই নেমে এসেছে লকডাউন। আর শোনেন, বিএলওদের বিরুদ্ধে এমন কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে যেটা শুনে অনেকেই নাকি রাতের ঘুম ঘুমোতে পারেননি। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ এই কড়াকড়ি কেন? কেন্দ্রীয় বাহিনী কি কিছু ধরতে পেরেছে? বিএলওদের কারা ভুল ধরল? আর এটা কি নির্বাচনে আরও শান্তি বাড়াবে, নাকি আরও বেশি ঝড় উঠবে বাংলার রাজনৈতিক মাঠে? সব জানাবো, তবে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাঝখানে যদি কিছু মিস করেন পুরো চিত্রটাই বদলে যাবে। SIR-এ কী ঘটছে, কেন এত হইচই? S I R special revision of electoral roll, এই জায়গাটাই হলো আসল খেলা। আর কার নাম থাকবে কার নাম থাকবে না, এর থেকেই ভবিষ্যতে ভোটের গণিত অনেকটাই বদলে যাবে। গত কয়েক মাস ধরে অভিযোগের পাহাড়, কারোর নাম নেই, কেউ মৃত হয়েও লিস্টে আছে, আবার কেউ নাকি এক ঠিকানায় তিনবার। হয়তো কেউ ভুল ধরে নিজের নামটা তিনবার লিখে দিয়েছে ভোট দেওয়ার আগে ওভার টাইম টার্গেট পূরণ। যাই হোক, কমিশনার এবার বুঝে গেছে ফাঁক ফোকরে রেখে দিলে চলবে না, আর সেখান থেকেই আসল ধামাকা। কমিশনারের প্রথম বড় পদক্ষেপ, চুরি করার পথ বন্ধ। প্রথম পথটা ছিল ডুপ্লিকেট এন্ট্রি। একজন ভোটারের একাধিক নাম, একা হয়তো একসময় নজর এড়িয়ে যেত, কিন্তু এবার নয়। কমিশনারের নির্দেশ, পুরো বাংলাতে এআই ভিত্তিক সার্ভে, ক্রস ম্যাচিং, একই ফোন নাম্বার, একই ঠিকানা, একই বয়স পেলে সাথে সাথেই রেড ফ্ল্যাগ। আর সেই রেড ফ্ল্যাগ উঠলেই উঁচু হচ্ছে তদন্ত। সেই প্রযুক্তিগত পরিবর্তনের পর অনেক জেলা থেকে রিপোর্ট এসেছে, কিছু জায়গায় একই নামের এন্ট্রি এক বা দুই নয়, পনেরো বার পর্যন্ত পাওয়া গেছে। এই ভুল নাকি ইচ্ছাকৃত, এটাকে নিয়েই বড় প্রশ্ন। দ্বিতীয় পথ হচ্ছে অ্যাড্রেস ম্যানিপুলেশন, এটাও শেষ। দ্বিতীয় যে পথটা প্রায় উপায় হিসেবে ব্যবহার করা হতো সেটা হচ্ছে অ্যাড্রেস ম্যানিপুলেশন। একটা বাড়ি, কিন্তু দেখলে মনে হবে এখানে যেন মিনি টাউনশিপ, পঞ্চাশ থেকে ষাট জন ভোটার। আবার তো সন্দেহ হচ্ছিল এত লোক একসাথে থাকলে ওয়াইফাই পাসওয়ার্ড শোরগোল পাড়ার মাথায় তুলত। কমিশনার এবার সেই জায়গা দিয়েছে সবথেকে বড় কড়া সিদ্ধান্ত, অ্যাড্রেস বেসড ফাইল ভেরিফিকেশান বাধ্যতামূলক। কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা বিএলওদের সঙ্গে গিয়ে সরাসরি যাচাই করছে। ভুয়ো ঠিকানা পাওয়া মাত্রই ইন্টেন্সিভ রিমুভ ওভার এফআইআর। এটা যে দীর্ঘমেয়াদী বদল আনবে তা বলাই যায়। সবথেকে গুরুত্বপূর্ণ অংশ বিএলআর বা বুথ লেভেল অফিসার, এরা হচ্ছে ভোটার লিস্টের গার্ডিয়ান। কিন্তু অভিযোগ এসেছে অনেকেই নাকি দায়িত্ব ঠিক মতন পালন করছেন না। এমন কিছু বিএলআরের বিরুদ্ধে অভিযোগ, ভুল তথ্য, কারোর নাম না তোলা, লুপ্ত নাম ফেরত আনা, রাজনৈতিক চাপে ভুল এন্ট্রি করা। এবার কমিশনারের হুমকি, যারা দায়িত্বশীল গাফিলতি করবে তাদের বিরুদ্ধে সরাসরি নির্বাচনের দপ্তরে শাস্তিমূলক ব্যবস্থা, এমনকি সাসপেনশন পর্যন্ত। আর শোনা যাচ্ছে দু একজন ইতিমধ্যেই নোটিশ পেয়ে গেছেন, যদি অফিসিয়ালি নাম প্রকাশ হয়নি এখনও।
এবার আসি সবথেকে ভয়ঙ্কর ও গুরুত্বপূর্ণ জায়গায়, কেন্দ্রীয় বাহিনী। কমিশনারের নির্দেশ, প্রতিটি বিতর্কিত এলাকায় ভয়ডরবিহীন ঢুকে চেকিং, বাড়িতে বাড়িতে যাচাই, বিশেষ করে হাই নজর কনফ্লিক্ট এরিয়া। রাজনৈতিক চাপ থাকা এলাকায় ডুপ্লিকেট ভোটার অভিযোগ যেখানে বেশি। অনেকেই ভাবছিল কেন্দ্রীয় বাহিনী শুধু সিকিউরিটি ডিউটি করবে, কিন্তু না, এবারে ডিরেক্ট ভোটার ভেরিফিকেশানে যুক্ত। তাহলে কি আগের মতন কাউকে ভয় দেখিয়ে, কাউকে লুকিয়ে, কাউকে গোপনে লিস্ট থেকে তুলতে পারবে? এর উত্তর পরবর্তী কয়েকটি দিনেই পরিষ্কার হবে। অনেকে বলছেন এটা ইলেকট্রাল আগে সবথেকে বড় বিধিনিষেধ, কারণ ভোটার লিস্ট যদি বদলে যায় তাহলে ভোটার ফলাফলও বদলাবে। যদিও অনেক রাজনৈতিক দলই দাবি করছে এটা নাকি তাদের টার্গেট করা হচ্ছে। অন্যদিকে বিরোধীরা বলছে এতদিন যা হচ্ছিল এখন ধরা পড়েছে। সত্যি বলতে গেলে এটা কোনো প্রযুক্তিভিত্তিক ক্লিক আপ নয়। কাদের সুবিধা হবে, কাদের ক্ষতি হবে তা এখনই বলা যাবে না। পরবর্তী সাত দিন কমিশনার নাকি মিশন মোডে থাকবেন। প্রতিদিন রিপোর্ট, প্রতিদিন মিসম্যাচ লিস্ট ক্রস চেক, প্রতিদিন ফাইল রিপোর্ট, প্রতিদিন বিএলওর প্রমিস অ্যানালাইসিস। অনেক ভাবছেন এত কড়া কেন? কারণ অভিযোগের পাহাড় এতটাই বেড়ে গিয়েছে যে এটা না করলে সামনের সমস্যা আরও বাড়ত। যদিও কেউ কেউ বলে যদিও কেউ কেউ বলে আরে ভাই, ভোটের আগে জিম ট্রেনারের মতন কঠোর হয়ে গেছে ইসি। সাধারণ ভোটার কি উপকার পাবে? হ্যাঁ, নিশ্চিতভাবেই। ভুয়ো ভোটার কমবে, মৃত ভোটারের নাম লিস্ট থেকে সরবে, ডুপ্লিকেট ভোটার মুছে যাবে, রাজনৈতিক চাপ কমবে, কেন্দ্রীয় বাহিনীর কারণে নিরাপত্তা বাড়বে। তবে সঙ্গে একটা ভয়ও আছে, কেউ ভুলেও যদি বাদ পড়ে যায়। এই জন্য কমিশনারের নির্দেশ, সরাসরি বিএলওকে জানান, ভুল হলে সাথে সাথে সঠিক পরামর্শ নিন। আর চব্বিশ ঘন্টার মধ্যেই বড়সড় রিপোর্ট নিয়ে আমি অবশ্যই এই চ্যানেলের সঙ্গে দেখা করব।